একটা হাফেজকে পাঠালাম, তো সেখানে একজন হাফেজ ছিল, দাড়ি চাচা মাল গালে লেগে আছে, তার পেছনে নামাজ পড়বে না লোকে। তো এই হাফেজটা গেছে, এই প্রত্যেক দিন পেছনে দাঁড়ায়, একে ব্যা ধাড়াক্কা লুকমা দেয়, মানে হাফেজটাকে পড়তে দেবো না, জ্বলানো, যাকে বলে জ্বলানো। আমাকে বললে হুজুর প্রচুর জ্বলাচ্ছে ওই ছেলেটা। আমি ঠিক আছে, আজকে কত পাড়া পড়বি? বলে হুজুর আজকে 8 পাড়া পড়বো। আমি যাচ্ছি আজ তারাবি। আমি গেলাম, প্রথম সাফাতি যখন লুকমা দিয়েছে, দু রাকাতে সালাম ফেরার পরে আমি একে বললাম তুমি চলো, তুমি দু রাকাত পড়াও। সে যখনই বলেছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমি বললাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সূরা ফাতিহায় 130টা লুকমা মেরেছি তাকে। সূরা ফাতিহায় 100। কথাতেই আছে বুদা বাংলায়, যাকে দেখতে লাড়ি তার চলন বেঁকা। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আমি যদি মনে করি এই লোকটার ভুল ধরবো, একে চলতে দেবো না। ভুল কার হয়? যে কাজ করে তার, ঠিক কিনা কথা বলে? যে বক্তব্য দেয় তার ভুল হবে, যে দেয়নি বসে আছে তার কি করে ভুল হবে? সে তো বসে বসে শুনছে কালি কেলা কার্তিকের মতো। ওইগুলো তো ওই হারামখোর যারা মুখ্যমন্ত্রীকে টোল করে। আমি যারা মনে করবেন এটা তাইলে টিএমসির গোলাম, ওরে হারামখোর, আমার 22,000 জলসা ছুটবি, আমি কোনো বাপের বেটাকে ছেড়ে কথা বলি। তোদের ফিরহাদ হাকিমকেও দিয়েছি, নুসরত জাহানকেও দিয়েছি, যেদিকে যা বাঁশ দিবার দিয়েছি, শুনে নিবি। অন্যায় বললে তার বিরুদ্ধে বলবো, পরিষ্কার কথা। আমি কারো পক্ষে নয় আর বিপক্ষে নয়। আমার একটা বায়ান বার করে দেন যে আমি বলেছি ভোট দিতে। ইন্ডিয়া জোট হয়েছে, আমি একটা জলসাই বলেছি ইন্ডিয়া জোট হয়েছে, একটাও মুসলিম দলকে ডাকা হয়নি। আমি বলেছি আমার জলসায় একটাও মুসলিম দল নেই। যদি বলেন মুসলিম দল কে আছে, আমি আপনাদেরকে বলে যাই, মেদিনীপুরের অনেক লোক জানে। লকডাউনের পরে একটা আমফান নাকি ঝড় হয়েছিল, যেটা নন্দীগ্রামে প্রচুর ক্ষতি হয়েছিল, হয়েছিল না হয়নি? হয়েছিল। মুর্শিদাবাদের জমিয়তে উলামায়ে হিন্দের যিনি সেক্রেটারি মুফতি নাজমুল হক সাহেব, দারুণ বক্তা, আপনারা ইউটিউবে শুনবেন ওনার বক্তব্য। মুফতি নাজমুল হক সাহেব, ভগবান গোলাই বাড়ি। সব থেকে বেশি লকডাউনে আর এই ঝড়ের ক্ষতিগ্রস্ত দিকে দান করেছে কে বেশি জানে? অনেকে জানে না, মোল্লা বদরুদ্দিন আজমল সাহেব, আসামে। আমি নিজে এসেছিলাম কেশপুর মাদ্রাসায়, এই এলাকা।
2500 টাকা করে মাল ছিল, কয়েকটা পরিবারকে দিয়ে গেছিলাম, 117টা না কটা পরিবারকে দেওয়া হয়েছিল এখানে কেশপুরে, গরিব দিকে। নন্দীগ্রামে মিনিমাম 4 থেকে 5 হাজার পরিবারকে দেওয়া হয়েছে, 4 থেকে 5 হাজার পরিবার। আমি গিয়েছিলাম নিজে, পানিতে ভিজে ভিজে দিয়েছি গ্রামে ঘুরে ঘুরে। কে পাঠিয়েছে? মোল্লা বদরুদ্দিন আজমল সাহেব, মুফতি নাজমুল হক সাহেব সাথে ছিলেন। বহুত মেহনত। আমি দোয়া করি আল্লাহ ওনার হায়াত দারাজ করুক, বলুন আমিন। ওনার খিদমতকে আল্লাহ কবুল করুক পশ্চিম বাংলার মাটিতে। আমার কাছের মানুষ, আমার অন্তরের মানুষ বদরুদ্দিন আজমল যে সে মানুষ নয়। আসামে কমপক্ষে 18টা এমপি আছে, উনার 9টা এমপি আছে, 18টা এমএলএ আছে। আর ওয়ার্ল্ডের সব থেকে বড় আতর ব্যবসায়ী ওনার আজমলদের ব্র্যান্ডের আতর সবাই মাখতে পারে না। 500-700 টাকা থেকে স্টার্ট এইটুকু বোতল, 1000, 5000, 7000, 10,000, 50,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ পর্যন্ত আতর আছে বদরুদ্দিন আজমলের আতর। যারা একবার মাখবে অন্য আতর তারা আর মাখবে না। আমাকে আরব থেকে আমার একজন বাংলাদেশের বন্ধু আমাকে গিফট পাঠিয়েছে বদরুদ্দিন আজমলের আতর। হায়দ্রাবাদে জলসায় গিয়েছিলাম গত বছরে, একটা দিয়েছিল, এটার দাম হচ্ছে 2200 টাকা, এইটুকু সিসে, এইটুকু সিসে 2200 টাকা দাম আজমলের আতর। হায়দ্রাবাদে দোকান আছে, বোম্বেতে আছে, কলকাতায় আছে, মাদ্রাসে আছে, দিল্লিতে আছে, বড় বড় মার্কেটে আছে। আমাদের দুর্গাপুর জংশনে করেছিল, বিক্রি নাই বলে দোকান তুলে দিয়েছে। প্যারিসে আছে, দুবাইয়ে আছে, কাতারে আছে, মক্কায় আছে, মদিনায় আছে, জেড্ডানে আছে, লন্ডনে আছে, আমেরিকায় আছে, প্রত্যেকটা পৃথিবীর দেশে ওনার আতরের দোকান আছে, প্রত্যেকটা পৃথিবীর বড় বড় শহরগুলো। কয়েক হাজার কোটি টাকার মালিক এবং ওনার বহুত বড় সমাজের প্রতি অবদান আছে। আল্লাহ ওনাদের মতো লোকের হায়াত দারাজ করুক। ওই লোককেও ডাকা হয়নি ইন্ডিয়া জোটে, কোন মুসলিম দলকে ডাকা হয়নি। আমি এটার বিরুদ্ধে বলেছি, কেন ডাকা হয়নি? আমরা কি মুসলমানরা ভোট দিই না? না আমাদের ভোট দেবার অধিকার নাই? ওই জন্য মুসলমানদিকে বলবো, শুনেন, আমি একটা জলসায় বলেছি, তোমরা নেতা হও, তোমরা মন্ত্রী হও, মুসলমান ছেলেরা এমএলএ হও, পঞ্চায়েত প্রধান হও, সভাপতি হও, অঞ্চল প্রধান হও, এই জন্যই সেবা করো, সমাজের সেবা করো, কিন্তু নিজের আল্লাহকে ভুলবে না নেতা হওয়ার পর। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। নেতা হও, মন্ত্রী হও, সমাজের সেবক হও, নিজের আল্লাহকে কোনোদিন ভুলো না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আল্লাহ তাআলা আমাদের জলসাকে কবুল করুক। আজকের এই প্রোগ্রাম যে নেক নিয়ত নিয়ে করা হয়েছে, আল্লাহ ওনার নেক নিয়তকে আল্লাহ পূরণ করে দেখ। যেনারা চলে গেছেন আল্লাহ তিনাদের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দেখ। আল্লাহ আজকের এই আমাদের বসাকে আল্লাহ কবুল করুক, আমাদের হাজরিকে আল্লাহ কবুল করুক, আমাদের সকলকে আল্লাহ কবুল করে লেখ। জানি না কে কখন চলে যাব, আল্লাহ তাআলা যেন আমাদের সকলের মাগফিরাত করে দেয়। আর একটা লাশ দোয়া দেবো, মৃত্যুর আগে আগে আল্লাহ আমাদের সকলকে যেন এহরাম বাঁধার তৌফিক দান করেন, বলুন আমিন। বুঝতে পেরেছেন এহরাম বাঁধা মানে কি বললাম? বুঝতে পারেন? হজ করার তৌফিক দান করুক, বলুন আমিন। মাননীয় মুখ্যমন্ত্রী ইমাম ও মুয়াজ্জিনদের ডেকে ছিল, মুখ্যমন্ত্রী সালাম দিয়েছে, ইসলামে কি উত্তর দিবে? অতগুলো মৌলবি গেছিল তারা জানে না, সেই হুজুররা তো ভালো জানে, আমি কিচ্ছু বলবো না, আমি বললে বাড়াবাড়ি হবে, অনেক কিছু হবে, কি বললেন? ওই জন্যে দেখুন, আমি বলি একটা কথা, ইমামরা সম্মানী ব্যক্তি। আমি যেটা বললাম প্রথমে যে বায়ান দিয়েছি, এই বায়ানটা আপনারা খেয়াল রাখবেন। সবাই আলেমদের টাচে থাকবো, ইমাম দিকে সম্মান করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনে বলেছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীজি বলেছেন হাদিসে উলামারা হচ্ছে আমার ওয়ারিস। আর কোরআনে আছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আমার নবী আর পয়গম্বরের পরে সবথেকে বেশি আমাকে যারা ভয় করে তারা হচ্ছে উলামা সম্প্রদায়, আলেমরা, ইমামরা। একটা জিনিস ভেবে দেখুন, আমাদিকে বলছেন তো, আমি আমার কথা বলছি, অন্যান্য বক্তারা মনে করবে আমাদিকে চার্জ করেছে, না, আমি নিজের কথা বলছি। আমাদের মতো বক্তা রাস্তাঘাটে গাড়ি নিয়ে বের হলে নামাজ কাজা হয়ে যায়, হয় না? হয় না? কথা বলে। আমি আমার বাড়ি থেকে আসছি, আমার মগরিব কাজা হয়েছে রাস্তায়, জিজ্ঞেস করুন ভাই, ভাইয়ের ওখানে পড়ার সুযোগ ছিল না, আমি বললাম ওখানে গিয়ে পড়বো, মগরিব কাজা হয়েছে। কিন্তু আপনি ভেবে দেখেছেন এই ইয়াসিন বক্তার নামাজ কাজা হয়, আপনার ইমাম 30 দিন তকবীরে উলার সঙ্গে নামাজ আদায় করে 5 ওয়াক্তের, জোরে বলুন সুবহানাল্লাহ। এই ইমামের থেকে বেশি মর্যাদা এই ইমামের, এই ইয়াসিনের থেকে বেশি মর্যাদা। আমি ভয় করি আল্লাহর কাছে, আল্লাহ রাস্তাঘাটে কত নামাজ কাজা হয়ে যায়, কাজা পড়তে হয়, তাকবীরে উলা পাই না, জানি না তুমি ক্ষমা করবে কিনা, আল্লাহর কাছে কাঁদি।
ইমাম দিকে আমি সম্মান করি, ইমামরা সম্মানের পাত্র আমার কাছে। ওই জন্যে ইমাম হচ্ছে মাথার তাজ। যেদিনে সমাজের লোক ইমামকে মাথা বলে মেনে নেবে, আমাদের সমাজের পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। দুটো জিনিস লাস্টে বলবো, আপনারা আপনাদের ছেলেদিকে অবশ্যই দ্বীনি শিক্ষা, দুনিয়াবি এডুকেশন, এই দুটোই দেবো, জোরে বলুন ইনশাআল্লাহ। যুবক যুবতীদিকে বলবো, কলেজে যাও, ইউনিভার্সিটিতে যাও, নোংরামি থেকে বাঁচো, জঘন্যতম কাজ থেকে বাঁচো, তোমাদের দ্বারা যেন কেউ আক্রান্ত না হয়। যে যুবকরা, যে ছেলেটা মারা গেছে তার বাবা মার শান্তির কামনা করছি, তার বাবা মাকে শান্তি দেখ, ছেলেটার আত্মার শান্তির কামনা করছি। এই ধরনের র্যাগিং সরকারের উচিত যে কোনো পদক্ষেপ নিয়ে বন্ধ করা। আর বিশেষ করে আমার যদি কেউ মতামত নেয়, কলেজ, ইউনিভার্সিটি, স্কুল এই জায়গাটাকে রাজনীতি মুক্ত করা। এই জায়গাগুলোই রাজনীতি রাখা যাবে না। যে ছেলে রাজনীতি করবে বেরিয়ে তাকে সঙ্গে সঙ্গে বার করে দেবে। কলেজ পড়ার জায়গা, শিক্ষার যেখানে শিক্ষা হয় সেই জায়গায় রাজনীতি রাখলে এই ধরনেরই নোংরামি পৌঁছাবে। আমরা বলিনি কেন? একটা মেয়ে মিডিয়ার সামনে বলছে, 24 ঘন্টা নাকি মেয়েটা প্রশ্ন করছে তাকে যে ওখানে তোমরা বেরিয়ে চলে এসছো পড়ে, ওখানে তো যাবার প্রয়োজন নাই। বলে না, আমার বাইরে থেকে বন্ধু বান্ধব আসবে, সেখানে আমরা গান বাজনা করব, মস্তি করব সেখানে। আচ্ছা, ওখানে গিয়ে মদ খাবে, মজ মস্তি করবে, ওটা একবার তোর ঘরে কর, তোর মা আর তোর বউ কি, তোর মা তোর বাপ কি করে বরদাস্ত করে দেয়? কথাটা বুঝতে পেরেছেন না পারে? একটা কথা ওই স্টুডেন্ট থেকে বলবো, দয়া করে আমার কথা খারাপ না পেয়ে তুমি ভেবে দেখবে, যদি তোমার বাড়ির পাশে তোমার গ্রামের পাড়ার ছেলেরা যদি মদ খায় আর হাঙ্গামা করে, তোমাকে ভালো লাগবে? তখন তুমি থানায় বলবে যে আমাদের পাড়ার ছেলেরা আমার বাড়ির পাশে হাঙ্গামা করছে। আমরা বলি না, বলি না, কথা বলে থানায় খবর দিই, অভিযোগ করি। আর ভেবে দেখো, হোস্টেলের ছেলেরা রাতের বেলায় মদের বোতল ছুঁড়ে গ্রাম মানুষের, মানে পাড়ার মানুষের বাড়ি দিয়ে, তাদের কতটা কষ্ট হয়, তাদের মা বোন আছে, তাদের ইজ্জত আছে। এই স্টুডেন্টগুলো যারা এই ধরনের কাজ করে তাদেরকে ফাঁসির মঞ্চে চাপিয়ে ফাঁসি দিয়ে দেওয়া দরকার। এগুলো কখনো সভ্যতা যুগের ছেলে নয়, এগুলো অসভ্য, এগুলো বর্বর। আর যারা আন্দোলন করছে আমাদেরকে স্বাধীনতা চায়, আমি বলে যাচ্ছি, এটা যদি চীন হতো এদের উপরে বুলডোজার চালিয়ে দিত। এ তো ভারত সরকারের দয়া, রাজ্য সরকারের দয়া, এদিকে আন্দোলন করতে দিয়েছে। নাহলে আমাকে যদি একদিনের লেগে মুখ্যমন্ত্রী করেন, এদের উপরে আমি বুলডোজার চালিয়ে দিয়া করা। বুলডোজার চালাও, মরে যাক 10টা। শুনেলেন, ভর্তি গোয়ালের থেকে শূন্য গোয়াল অনেক ভালো, যদি একটা গাই থাকে যেন ভালো করে থাকে।
ওই রকম ইউনিভার্সিটিতে 1000 ছাত্র থেকে 10টা ছাত্র ভালো, যেগুলো যে ছাত্ররা মাস্টারকে রেসপেক্ট করবে এবং সভ্যতার সঙ্গে থাকবে। এই ধরনের নোংরা যারা যৌনচারিতা করে, শুনেন, সাবধান হন। যুবক দিকে বলি, নেশামুক্ত জীবন গুঁড়ো। আজকে জানেন, আমরা বলিনি, মিডিয়া বলছে, নিরোধ নিরোধ যেটা কন্ডম বলে, সেটাকে নেশা হিসাবে ব্যবহার করছে কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে। সেটার দ্বারা নেশা করছে, তলায় আগুন ধরিয়ে দিয়ে নেশা নিচ্ছে। নাউজবিল্লাহ বলে। সেখানে আমাদের সন্তানরাও যুক্ত আছে। আমি সমস্ত হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, দলিত, আদিবাসী যত মা বাবা আছেন তাদেরকে বলবো, সন্তানদিকে সুশিক্ষা দেন। আর মা বাবারা সরকারকে আবেদন করুন, এই ধরনের কলেজের ইউনিভার্সিটির যতগুলো হোস্টেল আছে এগুলোকে ডজার দিয়ে গুড়িয়ে ভেঙে দেন, ঘর ভাড়া নিয়ে থেকে পড়ো। দেখুন, ঘর ভাড়া নিয়ে থাক, তবে বুঝতে পারবে ঠিক কিনা কথা বলে। আমার ঘরে যদি ভাড়া থাকে আমি হাঙ্গামা করতে দেবো? তারপরের দিনই পাছায় গুড়াল মেরে বার করে দেবো, চলবে এখান থেকে বেরো, থাকতে দেবো না। ভাড়া ঘরে করতে পারবে না। ওই জন্য এই হোস্টেলগুলো দিয়েছে এদিকে নোংরামি করার জন্য। সরকার সুবিধা দিচ্ছে, তার সুযোগ নিচ্ছে আর। ওই জন্যে আমি চাই পড়ার আঙিনা যেটা আছে, দেশের শিক্ষার আঙিনা যেগুলো আছে, কলেজ হোক, ইউনিভার্সিটি হোক আর স্কুল হোক, এগুলোকে রাজনৈতিক মুক্ত করতে হবে। রাজনীতি মুক্ত হলে শিক্ষা এগিয়ে যাবে। আর যদি রাজনীতি থেকে যায়, সেখানে প্রফেসরের কোনো দাম নাই, মাস্টারের কোনো দাম নাই, আপনার প্রিন্সিপালের কোনো দাম নাই। করছে কে? ছাত্র নেতা। ঝাঁটা জুতো মারার লোক নাই ওদিকে। আল্লাহ হেফাজত করুক আমাদের মুসলমান সমাজকে, মুসলমান কওমকে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি। রব্বানা।